ব্রাজিলিয়ান সুপারস্টার তারকা নেইমারের ক্যারিয়ারে চোট যেন নিয়মিত সঙ্গী। বারবার চোটে পড়তে পড়তে এতটাই পরিচিত দৃশ্য হয়ে দাঁড়িয়েছে যে তাকে নিয়ে ব্যঙ্গ রসিকতাও থামে না। এবার আবারও নতুন করে চোটে পড়লেন সান্তোস ফরওয়ার্ড। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টের তথ্য অনুযায়ী নেইমারের বাঁ হাঁটুতে মেনিসকাস ইনজুরি ধরা পড়েছে। চিকিৎসার কারণে চলতি বছর আর মাঠে নামার সম্ভাবনা নেই বললেই চলে। ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে সান্তোসের সামনে এখনও তিনটি ম্যাচ বাকি, তবে এসব ম্যাচে নেইমারকে পাওয়ার আশা অনেকটাই কম। বাংলাদেশ সময় বিশ নভেম্বর সকালে সিরি আর মিরাসলের বিপক্ষে ম্যাচে নেইমারের বাঁ হাঁটুতে ব্যথা অনুভব করে। সেই কারণে গতকাল ইন্টারন্যাসিওনালের বিপক্ষে এক এক ড্র ম্যাচে তাকে বিশ্রামে রাখা হয়। পরে সাও পাওলোতে পরীক্ষা নিরীক্ষায় নিশ্চিত হয় নতুন চোটের বিষয়টি। ব্রাজিলিয়ান মিডিয়া ও গ্লোবো জানিয়েছে, চলতি মৌসুমে এ নিয়ে চতুর্থবার চোটে পড়লেন নেইমার। চোট পাওয়ার আগে সান্তোসের হয়ে টানা তিন ম্যাচে খেলেছেন বত্রিশ বছর বয়সী ফরওয়ার্ড। পালমেইরাসের বিপক্ষে জয় ও ফ্লামেঙ্গোর বিপক্ষে হার এবং মিরাসলের বিপক্ষে ড্র। মিরাসলের বিপক্ষে তিনি একটি গোলও করেছিলেন, যা ছিল চার আগস্টের পর তার প্রথম প্রতিযোগিতামূলক গোল। তবে ম্যাচের শেষ দিকে তার ফাউল দেওয়া পেনাল্টি থেকেই সমতার গোল খায় সান্তোস। ব্রাজিল জাতীয় দলের হয়ে নেইমারের সর্বশেষ ম্যাচ ছিল দু হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে, যেখানে তার বাঁ হাঁটুর এসিএল ছিঁড়ে যায়। এরপর আর সেভাবে মাঠে ফেরা হয়নি তার।